বিয়া শাদীর মধ্যে যদি ঢোল বাদ্য না বাজনা না বাজে, ওই বিবাহটা হালাল না। প্রমাণ না করতে পারলে বাংলাদেশের ভাত আমার জন্য হারাম।
জান্নাতের রুমে রুমে লেখা নবীর নাম, রহমতে আলম নূরে মুজাসসাম, রহমতে আলম নবী নূরে মুজাসসাম, সাহাবীরা আতর বানায় ওই নবীজির ঘাম। বলো না।
বিয়ে শাদির মধ্যে যদি ডোল বাজনা না বাজানো হয়, বিয়ে শাদির মধ্যে যদি ডুল বাজনা না বাজানো হয়, তার বিয়ে নাকি হবে না। আমার এই ভাইটা মেশকা শর্মি আসছে, আরে পাগল মালমন ভাই, বুঝে শুনে কথা বললো, তোমাকে আমি আলেম বলবো না। এখানে অর্থ কি বলেছে, তুমি কি অর্থ তুলতেছ? বিয়ে শাদির মধ্যে বিয়ে শাদিতে গান বাজনা ডুল বাদ্য দুতলা একতারা সেতারা এগুলি বাজানো হারাম। এগুলি বাজিয়ে বিয়ে করাইলে তার বিয়ে হবে না। ও বন্ধুরে, আল্লাহ নবীর জামানায় মেশকাতের মধ্যে আসছে, আল্লাহ নবীর জামানা ধপ বাজাইতো, ধপ। ধপ মানে ঢোল না, দপ মানে তবলা না, ধপ মানে একতালা না, দপ মানে সেতারা না, দোতারা নয়। ধপ কারে কয়? বিশাল বড় একটা ফাট খোলা আর একটা ফাট বন্ধ, এটার নাম দপ। বিয়ে শাদির মধ্যে ঢোল না দপ বাজাইতেন। আমার এই রেজবি ভাই কথাটা বলেছিলেন যে ঢোল বাজানো নাকি জায়েজ না। না না, বিয়ে শাদির মধ্যে কোনো ঢোল বাজানো যাবে না। ইমামে আজম আবু হানিফা রহিমাহুল্লাহ তিনি ফতোয়া দিয়েছেন, বিয়ে যখন হয় ওই সময় যদি বাদ্যযন্ত্র বাজে তাহলে কিন্তু বিয়ে হবে না। কথা বুঝতে হবে। বিয়ে হওয়ার সময় যদি ডুল বাজনা বাজে ওই সময় বিয়ে হইলে কিন্তু বিয়ে হবে না, বিয়ে হবে না। বন্ধুরা আমার, মনে রাখবেন, আমরা গান বাজনাকে হারাম মনে করি। যদি কোনো ব্যক্তি গান বাজনা করে আমরা তাকে কাফের বলি না। সে যদি গুনাহকে হারামকে হারাম জেনে যদি করে, এমনি একটা মজা করলো আর কি, হিন্দি গান আছে না, এই শুনলো আর কি। যদি কোনো ব্যক্তি হারামকে হারাম মনে করে শোনে, গুনাহকে গুনাহ মনে করে শোনে, তাহলে কিন্তু সে কাফের হবে না। তবে মনে রাখতে হবে, যদি কোনো ব্যক্তি হারামকে হালাল মনে করে শুনে সে কাফের হইয়া যাইবে। গান বাজনা পরিষ্কার হারাম, যদি বলে গান বাজনা হারাম, গান বাজনা হালাল, আর হারামকে হালাল মনে করলে কিন্তু কাফের হয়ে যায়। একটা ফতোয়া বলে দেন, মনে করবেন মদ হারাম, যদি কোনো ব্যক্তি মদ খায় হারামকে হারাম মেনে, গোনাকে গোনা জানি না যদি মদ খায়, তাইলে কিন্তু কাফের হবে না, গুনাহগার হবে। আর যদি মদ খাওয়া হারাম, সে হালাল মনে করে যদি মদ খায়, হারামকে হালাল মানলে কিন্তু কাফের হয়ে যায়। আমি আমার ওই ভাইকে বলবো, যারা গান বাজনাকে হালাল মনে করে, আপনি বলেন এই ফতোয়া অনুযায়ী কি হচ্ছে? বন্দরে বন্দরে, আমল ইমান, ইমান আমল। ইমান কারে কয়? عن أبي أمامة قال قيل يا رسول الله صلى الله عليه وسلم। ও বন্ধুরে, ইমান কারে কয়, আমল কারে কয়, কথাগুলি বুঝতে হবে। আগে হচ্ছেন ইমান, এরপরে হচ্ছে আমল। আগে হচ্ছেন ইমান, এরপরে আমল। আগে কিন্তু আমল নয়। অনেকে বলে, নামাজ পড়ি না, আমার ইমান ঠিক আছে।